একটা ইমাম সূরা ফাতিহার মানে কোনো তারাবির মসজিদে করেনি।
তারাবির মসজিদে পড়েনি।
কতক্ষণ কোরআন শরীফ তো দূরের কথা, সূরা ফাতিহার মানে কোন ইমাম বাংলাদেশে করেনি, মুসল্লি শুনেনি।
কোরআন শরীফ তো ইমাম বাংলাদেশে মুসল্লি শুনে,
অথচ খালি আরবি দিয়ে গড় গড় করে পড়ে গেল। ওই করলো কি, মুসল্লি বুঝলো কি?
ওই করলো কি,
সব আয়াত দিয়ে নামাজ হচ্ছে, কিন্তু ওই আয়াতের কথা যখন আমরা বাংলা দিয়ে বলি তখন আমাদের কয় ধর।
সব আয়াত দিয়ে নামাজ হচ্ছে, ওই আয়াতের কথা যখন আমরা বাংলা দিয়ে বলি তখন আমাদের কয় ধর।
আমি আপনাদের যেটা দৈনিক শোনেন সেই বক্তব্য দেব,
আমি আপনাদের যেটা দৈনিক শোনেন সেই বক্তব্য দেব,
যেটা দৈনিক শোনেন শুক্রবার করে সেই বক্তৃতা যদি আপনি শুনতে পারেন তাহলে আপনার দুনিয়াতে মুক্তি, আখিরাতে মুক্তি, রসুল আপনার জন্য জিম্মাদার হয়ে যাবে।
যেটা দৈনিক শোনেন শুক্রবার করে সেই বক্তৃতা যদি আপনি শুনতে পারেন তাহলে আপনার দুনিয়া মুক্তি,
জোরে করে আল্লাহু আকবার। মসজিদ শুক্রবার, এটা আগামী কালকের পর শুক্রবার না?
মসজিদ শুক্রবার, এটা আগামী কালকের পর শুক্রবার না?
আপনাদের এখানে ইমামরা খুতবা পড়ে না?
আপনাদের এখানে ইমামরা খুতবা পড়ে না?
আপনারা এই কথা বললেই শুনবেন, জানবেন, বুঝবেন, হ্যাঁ কথা তো আমরা ডেলি শুনি।
আপনারা এই কথা বললেই জানবেন, বুঝবেন, হ্যাঁ কথা তো আমরা ডেলি শুনি।
আসল কথা ডেলি মসজিদে হয়।
আসল কথা ডেলি মসজিদে হয়, অত বড় দামি বক্তৃতা পৃথিবীর কোন সবাত হয় না।
অত বড় দামি বক্তৃতা পৃথিবীর কোন শোভাত হয় না। যে বক্তৃতা ইমামরা মসজিদে দেন, এই বক্তব্য আরবি দিয়ে আরবি টু আরবি বলার কারণে
যে বক্তৃতা ইমামরা মসজিদে দেন, এই আরবি টু আরবি বলার কারণে
কেউ বোঝে না, ধরেও না।
কেউ ধরেও না।
আমাদের কি মাথার তাল থেকে আমরা বাংলা দিয়ে কবার লেগে আমাদের সাথে ডিবি লেগে দেয়, দেখ তুই কি কয়
আমাদের কি বাংলা দিয়ে আমাকে সাথে ডিবি লেগে দেয়, দেখ তুই কি কয়।
কথা কর। তাহলে এই মসজিদে কথা হচ্ছে সানি খুতবা আছে না?
তাহলে এই মসজিদে কথা হচ্ছে সানি খুতবা আছে না?
সানি খুতবা, খুতবাতুল আহকাম।
সানি খুতবা, খুতবাতুল আহকাম, সানি খুতবা আপনার ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, রসুলের একটা হাদিস আছে, রসুলের হাদিস।
এই সানি খুতবা আপনার ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, ওখানে রসুলের একটা হাদিস আছে, রসুলের হাদিস। হাদিসটা হলো ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
হাদিসটা হলো
আছে না এই হাদিস? হুজুর তারা তারা জানেন তো, মুসল্লির মুখস্থ থাকার দরকার। প্রতি শুক্রবারে একই কথা রিপিট হচ্ছে বারবার, তার মানে এত দামি কথা এটা বারবার রিপিট হচ্ছে শুক্রবার করে। ইমাম জীবনে বাংলা কয় না, মুসল্লি শোনে না, মোতাল্লি শোনে না, কেউ শোনে না, ইমাম আসলো আর গেল। অথচ এই কথার ওয়েট কত? এটা ডাইরেক্ট রসুলের হাদিস। আল্লাহ রসুল বললেন ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, সুবহানাল্লাহ। তার মানে একটা ছায়াত বসে থাকলে প্রখর রোদের ভেতর থেকে আসে, ছায়াত যদি আপনি দাঁড়ান যে প্রশান্তি পান তার চেয়ে কোটি কোটি গুণ প্রশান্তি পাবেন যদি ন্যায়পরায়ণ শাসক আপনার দেশে হয়।
কার কথা? আল্লাহর কথা, রসুলের কথা।
আল্লাহর কথা, রসুলের কথা, আল্লাহর কথা রসুল, রসুলের কথা আল্লাহ ঢুকান।
আল্লাহর কথা রসুল ঢুকেন, রসুলের কথা আল্লাহ ঢুকেন। এটা তো রসুল্লাহর হাদিস যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
রাসূলুল্লাহর হাদিস ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ।
আচ্ছা বলেন তো, এই শাসক কায়েমের কাজ যারা করে বা ন্যায়পরায়ণ শাসক যাতে জমিনে কায়েম না হয় এর যারা বিরোধিতা করে, রসুল বলছেন ওই হাদিসই রসুল বলছেন তারা যেন মূলত আল্লাহর সাথে বিরোধিতা করলো।
আচ্ছা বলেন তো, এই শাসক কায়েমের কাজ যারা করে বা ন্যায়পরায়ণ শাসক যাতে কায়েম না হয় এর যারা বিরোধিতা করে, রসুল বলছেন ওই হাদিসই রসুল বলছেন তারা আল্লাহর সাথে বিরোধিতা করে।
এই কথা বুঝবেন আপনি, যারা ন্যায় ন্যায় সরকার ন্যায় শাসক কায়েমের বিরোধিতা করে তারা যেন আল্লাহর বিরোধিতা করলো।
কথা বুঝবেন আপনি? যারা ন্যায় ন্যায় শাসক কায়েমের বিরোধিতা করে আল্লাহর বিরোধিতা করল।
আর যারা আল্লাহর বিরোধিতা করলো, নবীও যদি তাদের জন্য দোয়া করে, জানাজার ইমামতি করে, নবীর জুব্বা দিয়ে যদি কাফন পরে কবরত হয়, ওর জন্য দোয়া কবুল হবে না, হবে না, হবে না।
আর যারা আল্লাহর বিরোধিতা করলো, নবীও যদি তাদের জন্য দোয়া করে, জানাজার ইমামতি করে, নবীর জুব্বা দিয়ে যদি কাপড় কবর হয়, ওর জন্য দোয়া কবুল হবে না, হবে না।
স্পষ্ট কথা, এটা তো কোনো মুফতি কবে না, উনি জানে ওটা করলে আমার বিল বেতন বন্ধ হয়ে যাবে।
স্পষ্ট কথা, এটা তো মুক্তি হবে না।
কতক্ষণ নবীর হাদিস ডেলি শোনেন আপনি মসজিদে, কেন ইমাম এই কথা বললো না, কেন বাংলাতে বলা হলো না? এই জাতির সাথে গাদ্দারি করলাম আমরা ইমামরা। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে, ওই সময় করেছিল রসুলের সময়।
রসুলের সময়
সাউন্ড যাচ্ছে না মাইক্রোফোন।
ক্যাফাইন হচ্ছে তো, এটি বেশি নিকটে দিলে বেশি টালমাটাল হবে। এই কজন লোক শুনলেই তো হলো, বাইরে শোনার দরকার নাই, তাই বাইরে থেকে শুনবি, তাই মাহফিলে থেকে বসুক। মহিলা আগে পুরুষ ঠিক হোক, পরে আর একবার এসে মহিলা ঠিক করে দিয়ে যাবে। মহিলা ঠিক করে, মহিলা সব জায়গায় নিয়ে মানুষ, ওরা ঠিক হয় না তো কি করবেন আপনি? আমি ওই বাড়ির থেকে আনোয়ারের বাড়ির থেকে শুনলাম, আর এখানে মহিলা তাও শুনবে না, কারণটা কি? আমি যদি মুখটা নিকটে নিই, মাইক্রোফোন চার পাঁচটা ইউনিট কাটে চলে যাবে। ফাইন আওয়াজ হচ্ছে তো, কি কথা ঠিক কিনা? কি বলতেছিলাম?
ন্যায় শাসক, ন্যায়পরায়ণ শাসক।
ন্যায়পরায়ণ শাসক কায়েমের দ্বারা বিরোধিতা করবে, মূলত তারা আল্লাহর সাথে বিরোধিতা করলো। তাহলে এখন আপনার কাছে বিচার আমার, রমজানের রোজা যারা করলো তারা কি? সবাই বলেন না কে? এই ভাই আপনি মাথা ছাড়তেছেন কে? কি চিন্তা বাড়ির কোন ফোন করে কোন দেউরিতে? ন্যায়পরায়ণ শাসক কায়েম না যাই কায়েমের বিরোধিতা করবে তার, তাই আল্লাহর বিরোধিতা করলো। তাহলে বাংলাদেশের রমজানের রোজা যত মানুষ করছি সবাই আমরা ইমানদার, কথা কন না কে? আচ্ছা, তারাবিত কোনো মারামারি হচ্ছে ইফতারের সময় ও সিয়ারির সময় রাতের আড়াইটার সময় মুয়াজ্জিন উঠে ডাকিচ্ছে গোটা গ্রাম, মিয়া মানুষ জাগানোর জন্য গোটা গ্রাম জাগানোর কি কারণ? মুয়াজ্জিন উঠে উঠুন মা বোনেরা উঠুন, মা বোনক ডাকতে বাপ জানেরা চেতন পেলে ঘুমের ক্ষতি হলো না। একটা মানুষ কি লাঠি নিয়ে গেছে মুয়াজ্জিনক মারবে, এই তুই ডাকবি আমাকে রূপ ডাকলু না কেন?
তাহলে ইফতারত মারামারি নাই, তারাবিত মারামারি নাই, সেহরিত মারামারি নাই, কোনো রোজা নিয়ে কোনো দাঙ্গা নাই। তার মানে কি সব রোজার? এই দেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জুয়ারু, মদারু, সুদারু, কওমি, আলিয়া, জামাত, তবলিগ, তারপর আটরশি, হুখাদা, লালন শাহ, জাকের পার্টি, চরমোনাই, যাই যেটি আছে সব রোজার পক্ষে। তাহলে রোজার পক্ষে সব আসার কারণে পঞ্চাশ জন রোজাদারের সামনে যদি খালি সিগারেট ধরায় কোনো একটা মানুষ আছে, পঞ্চাশ জনই তার উপর মারমুখী, এই এই সিগারেট ধরে তো রোজা নষ্ট হয়ে যাবে। তা খালি মাত্র মকরু তাহারিমি একটা সিগারেট ধরালে যদি পঞ্চাশ জন মানুষ ওর উপর রাগ করে, তাহলে ইমানদারের সমাজে রোজা চলিচ্ছে, তো সুদের ব্যাংকত সুদ চলে, কিস্তি চলে, কত কনে গা কিস্তি চলে, সুদের ব্যাংকের বান্ডি চলে, সব চলে, একটা ইমানদার বলে না এই সুদ চলবে না, কোনো গোলমাল নাই। কতক্ষণ? তাহলে রোজার ব্যাপারে সব একমত। এই রোজা এসেছে কোরআনে সূরা বাকারায়, কতক্ষণ? তাহলে রোজার ব্যাপারে যদি একমত হন, তাহলে অন্যান্য যে হুকুম আছে এই ব্যাপারে আমাদের সকলকে একমত হতে হবে। কতক্ষণ? আপনি এই ব্যাপারে একমত না হয়ে আপনি খুঁজতেছেন যেরকম আমার আতোয়ার ভাই ফারাজের বিষয় নিয়ে উনি অনার্স করছেন, ফারাজ জামাই যতই বেনামাজি হোক শ্বশুরের জমি নেওয়ার জন্য যা বলিচ্ছে, একেবারে জামাই ভালো আছো, গ্রামের মানুষ বলছে ভালো আছি, ভালো থোসেন আপনারা কে? আমার শ্বশুরের মানুষ হলো, বিটি পাবি দশ কাঠা, বেটা পাবি এক বিঘে, মোট জমি বেটা করে লেগেতেছে, আমার স্ত্রী কিচ্ছু দেয়নি মানুষ। কোরআনও আছে ছেলে এক বিঘে মেয়ে দশ কাঠা, সেটা যখন দিল না ওর ইমান নেই। শ্বশুরের থেকে জমি নেওয়ার জন্য আপনি ফারাজের আয়াত বার করছেন, কথা কন। কিন্তু জাহান্নাম থেকে মুক্তির জন্য কোন কোন আয়াত আছে আপনাকে কোরআন হাতে বের করতে হবে, ধরে বল ঠিক কিনা? যত আলেম ওলামা এখানে আমার সামনে আছেন, কোরআন শরীফে একটা আয়াত আমাকে দেখাতে পারবেন না যে রোজা করলে জীবনের গুনাহ মাফ হবে। রোজার একটা বিষয় তোমরা মোত্তাকি হতে পারবা সম্ভবত, লা আল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মোত্তাকি হতে পারবা, গ্যারান্টি নেই। আর রসুলের একটা হাদিস, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রসুল বলছেন কেউ যদি ঈমান হিসাব সওয়াবের নিয়তে যদি রমজানের রোজা রাখে, আমার রসুল বলেছেন তার অতীত জীবনের সব গুণ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এই হাদিস। কিন্তু কোরআনে আছে মোত্তাকি হওয়ার কথা, এটা মোত্তাকি।
এই হাদিস কিন্তু কোরআনে আছে এটা মোত্তাকি।
আর কোরআনে ডাইরেক্ট আছে, তুমি যদি এই কাজ করতে পারো তোমার জীবনের গুনাহ মাফ, তোমাকে আমি আল্লাহ জান্নাতে ঢুকায় দেবো।
ডাইরেক্ট আছে, তুমি যদি এই কাজ করতে পারো তোমার জীবনের
জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে ঢোকার আমলের বিরোধিতা হয় আর রোজার পক্ষে গাহাই হয়, কথা ঠিক কিনা?
জান্নাতে ঢোকার আমলের বিরোধিতা হয় আর রোজার পক্ষে হয়, কথা ঠিক কিনা?
বাপরে, কয়দিন এই ঈদের জন্য গতকালকে মানে যেদিন সূর্য ডুবিছে তিরিশ তারিখে মাইকিং শুরু হচ্ছে, ঈদ মোবারক ঈদ মোবারক।
বাপরে, কয়দিন ঈদের জন্য গতকালকে মানে যেদিন সূর্য ডুবেছে তিরিশ তারিখে মাইকিং ঈদ মোবারক, ঈদ মোবারক।
শুনলে কল দেখা বেদায়নি কি ঈদ মোবারক মানে তোর ঘোষণা দিয়ে কি কায়েম হবি?
শুনলে কোন দেখা যায়নি। কি ঈদ মোবারক মানে ঘোষণা দিয়ে কি কায়েম হবি?
কতক্ষণ ঈদ মোবারক মানে কি?
ঈদ মোবারক মানে কি?
বাপরে, কি মনে দেখাচ্ছে আমি কি কমিটি, আমার ঈদগায় নামাজ হবে ঈদ মোবারক।
কি কি ঈদ মোবারক।
তুমি যখন ঈদ মোবারক বললে ভালো, তুমি কও না কে আকিমুদ্দিন হাকিমুদ্দিন?
তুমি যখন ঈদ মোবারক বললে তুমি কও না কে হাকিমুদ্দিন, হাকিমুদ্দিন তুমি না কয়েছো হাকিমুদ্দিন, হাকিমুস সালাত, হাকিমুদ্দিন, নামাজ কায়েম করো, দিন কায়েম করো, তোমার ওই মাইক গুঁড়ো করে ফেলে
ভোটের দিনে তুমি না কয়ে তো আকিমুদ্দিন, আকিমুস সালাত, আকিমুদ্দিন, নামাজ কায়েম করো, দিন কায়েম করো, তোমার ওই মাইক গুঁড়ো করে ফেলে দিবি। কথা কন। আজকে আমাদের দেশে এত বক্তব্য, তারপরে কেন আমরা ভালো হচ্ছি না?
আমাদের দেশে এত বক্তব্য, তারপরে কেন আমরা দেশ কেন
দেশ কেন ভালো হয় না? সমাজ কেন ভালো হয় না? আমরা আসলে কোরআন থেকে অনেক দূরে সরে আছি।
অনেক দূরে সরে আছে।
মূলত এই কোরআনের তিনটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআন।
মূলত এই কোরআনের তিনটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা
ধরে কোন সুবহানাল্লাহ। কয়টা বিষয়?
কয়টা বিষয়?
তিনটা। এক নাম্বার হলো অর্থনীতি।
এক নাম্বার হলো অর্থনীতি, এক নাম্বার কি?
এক নাম্বার কি? এক নাম্বারই অর্থনীতি।
এক নাম্বারই অর্থনীতি, দুই নাম্বার হলো সমাজনীতি, তিন নাম্বার হলো রাজনীতি।
দুই নাম্বার হলো সমাজনীতি। তিন নাম্বার হলো রাজনীতি। নবীরা রাজনীতি করেননি, কিন্তু রাজনীতির কথাটা আমরা আলিমেরা উজ্জ্ব রাখেছি যে ইচ্ছা থাকলে করো, না থাকলে না করো, না করাই ফরজ।
রাজনীতি করেননি, রাজনীতির কথা উহ্য রাখেছি, ইচ্ছা থাকলে করো, না থাকলে না করাই ফরজ।
কথা কয় না? যার কারণে আজকে এই কোরআনের কথাগুলো আমরা মানুষকে বুঝাতে পারছি না।
যার কারণে আজকে এই কোরআনের কথাগুলো আমরা মানুষকে বুঝাতে পারছি না।
আল্লাহ রসুল বলছেন এই কোরআন শরীফে তিনটা বিষয়ের একটা হলো অর্থনীতি।
রসুল বলছেন এই কোরআন শরীফে তিনটা বিষয়ের একটা হলো অর্থনীতি।
মানুষের জন্মের আগে অর্থের প্রয়োজন আছে, ধরে বলতে কিনা?
মানুষের জন্মের আগে
অর্থ ছাড়া পৃথিবীর মানুষ চলতে পারবে না।
পৃথিবীর মানুষ চলতে পারবে না।
অথচ এই অর্থনীতি আমাদের দেশে আছে সুদ ভিত্তিক।
অথচ অর্থনীতি আমাদের দেশে আছে সুদ ভিত্তিক।
জিব্রাইলও যদি এই দেশের দেশে নাগরিকত্ব পায়, জিব্রাইল ফেরেশতাকে যদি এই দেশের নাগরিকত্ব দেয়, তারপরে হাসরের দিন বিচার হলে সুদের দায় আল্লাহ ঠিকা ফেল দিবি।
জিব্রাইলও যদি এই নাগরিকত্ব পায়, জিব্রাইল ফেরেশতাকে যদি এই দেশের নাগরিকত্ব দেয়, তারপরে দিন বিচার হলে সুদের দায় আল্লাহ ঠিক আছে।
যে তুমি ফেরেশতা হয় বাংলাদেশত গেছো কে?
তুমি ফেরেশতা হয় বাংলাদেশত গেছো কেন?
তুমি যে সুদের অর্থনীতি মানে তুমি এগুলো কি করলে?
তুমি যে সুদের অর্থনীতি কি করলে কথা?
কথা সুদের অর্থনীতি যে দেশে চলবে, বক্তা, পীর, মৌলবি, ইমাম, মুফতি কেউ সুদের হাত থেকে বাঁচবে না।
সুদের অর্থনীতি যে দেশে চলবে, বক্তা, পীর, মৌলবি, ইমাম, মুফতি কেউ সুদের হাত থেকে বাঁচবে না।
এই যে আমার গায়ে দেখিচ্ছেন জুব্বা, এটা জাপানত তৈরি হচ্ছে।
আমার গায়ে দেখেছেন জুব্বা, এটা জাপানত তৈরি হচ্ছে।
এই মালিক, ফ্যাক্টরি মালিক কমপক্ষে দুই হাজার কোটি টাকাই সুদে করে লোন নিয়েছে।
এই মালিক, ফ্যাক্টরি মালিক দুই হাজার কোটি টাকায় সুদে করে লোন নিচ্ছে।
আমার এই জুব্বা পায়জামার ভাগে পড়ছে বারো আনা,
আগে পড়ছে বারো আনা,
যার পাঞ্জাবি তার হচ্ছে ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, আর যার খালি গাও তার সুদ নেই।
যার পাঞ্জাবি তার হচ্ছে ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার যার খালি গাও তার সুদ।
এখন আমি যদি এটি খালি গায়ে আসি তাহলে আনোয়ার ভাই আপনারা সার্চ করবেন, এই কোন পাগল তুমি নিয়ে যাচ্ছ?
আমি যদি এটি কাজ করবেন, তুমি নিয়ে
কথা কন। রোজার পক্ষে তো ভালোই কথা বললেন, কথা কন, রোজার পক্ষে খুব কথা বললেন, কিন্তু সুদের বিরুদ্ধে কথা বললেন।
খুব কথা বললেন, কিন্তু সুদের কথা বললেন।
আমার রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ।
আমার সুদের সত্তরটা অপরাধ।
এক নম্বর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা, আর সত্তর নম্বর হলো নিজের মায়ের সাথে জেনা ব্যভিচার করা।
এক নম্বর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা, সত্তর নম্বর হলো নিজের মায়ের
নাউজুবিল্লাহ। মাঝখানে আরো আটষট্টি আছে, এগুলো শুনলে গলার দড়িতে মরা লাগবে।
মাঝখানে আরো আটষট্টি আছে, এগুলো শুনলে গলার দড়িতে মরা লাগবে।
আর আমাকে করছে হুজুর আপনারা দেখে শুনে কথা বলবেন।
আর আমাকে কইছে হুজুর দেখে শুনে কথা বলবেন।
এটি আবার একজন করছে যে বক্তাতে কি বক্তৃতা করে নেবেন, গরম না ঠান্ডা?
এটি আবার একজন করছে যে গরম না ঠান্ডা, শুনি আমার মাথা ঘুরে গরম আবার কি, ঠান্ডা কি?
আমি শুনি আমার মাথা ঘুরে গেছে, গরম আবার কি, আবার ঠান্ডা কি? কোরআন হাদিসের পক্ষে কথা হবে, কথা ঠিক কিনা?
কথা
আমি আপনাকে চ্যানেল ফুলে বৃত্তি পাওয়ানোর জন্য বক্তৃতা দেব, আমি কারো মুখের দিক থেকে বক্তৃতা দেব না, কথা ঠিক কিনা?
আমি আপনাকে চ্যানেল ফুলে বৃত্তি পাওয়ানোর জন্য বক্তৃতা দেব, আমি কারো মুখের দিক থেকে বক্তৃতা দেব।
তাহলে আমি বলতেছি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
তাহলে আমি বলতেছি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
ন্যায়পরায়ণ শাসক যে দেশে থাকবে সে দেশে সুদ থাকবে না।
ন্যায়পরায়ণ শাসক যে দেশে থাকবে সে দেশে সুদ থাকবে না।
আমার দেশে সুদ আছে, তার মানে ন্যায়পরায়ণ শাসক নাই।
আমার দেশে সুদ আছে, তার মানে ন্যায়পরায়ণ শাসক নাই।
কোটি কোটি আবাদত করলে একটা আবাদত কবুল হবে না।
কোটি কোটি আবাদত করলে একটা আবাদত কবুল হবে না।
যতই দাঁড়িয়ে মেহেন্দি দিই আর জুব্বা আর যতই যতই টুপি মাথা দিই পাগড়ি দিই, কারণ সুদের দায়ে বাংলাদেশের সব মানুষ ঠেকে যাবে।
যতই দাঁড়িয়ে মেহেন্দি দিই আর জুব্বা যতই যতই টুপি মাথা দিই পাগড়ি দিই, সুদের সব মানুষ থেকে যাবে।
আমরা এলে মিশামিশি কিস্তির টাকা দিলে ইফতারির খুরমা কিনতে,
আমরা এই মিশামিশি কিস্তির টাকা দিলে ইফতারের খুরমা,
আর বগুড়া করছে আজোয়া খুরমা দাও, মরিয়ম দাও।
দাও মরিয়ম দাও।
আমরা আরে তুই বালু দিয়ে ইফতার কর, তাও ইফতার কবুল হবি। কত কর? হ্যাঁ হা হা হা। রোজার মোশান দেখলে মনে হচ্ছে কিছু থুচ্ছে না। কত কর? কোথায় মুসলমান? ইমানদারের উপর রোজা ফরজ। একটা মানুষ রোজার বিরুদ্ধে কথা বললে তার টুটি আমরা চাপে ধরি।
আমরা চাপে ধরি।
তাহলে রোজার পরে যত ইসলাম বিরোধী কাজ হচ্ছে আমাদেরকে সোচ্চার হতে হবে যে আমরা যারা রোজাদার আছি আমাদের সামনে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, সমাজ বিরোধী কোনো কাজ হতে দেব না।
রোজার পরে যত ইসলাম বিরোধী কাজ হচ্ছে আমাদের সামনে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, সমাজ বিরোধী কোনো কাজ হতে দেব না।
এরই নাম হলো ইমানদার।
হলো ইমানদার।
একজন মানুষের বয়স সত্তর বছর, ষোলো বছর বাদ দিলে যদি আপনার সত্তরের মধ্যে ষোলো বাদ দিলে কত হয়?
একজন মানুষের বয়স সত্তর বছর, ষোলো বছর বাদ দিলে যদি আপনার ষোলো বাদ দিলে কত হয়?
চুয়ান্ন বছরে চুয়ান্ন মাস রোজা করতেছে, তারপরে চুয়ান্ন বছর আগে যে অবস্থা, এখন তার সে অবস্থা আরো খারাপ।
চুয়ান্ন মাস রোজা করতেছে, বছর আগে যে এখন তার সে অবস্থা আরো খারাপ।
কি লাভ হলো?
কি লাভ হলো?
কি লাভ হলো?
কি লাভ হলো?
আল্লাহ রসুলের সাহাবীরা সতেরো দিন ষোলো দিন রোজা করার পর সতেরোই রমজান বদরের যুদ্ধ করলেন।
রসুলের সাহাবীরা ষোলো দিন রোজা করার পর সতেরোই রমজান বদরের যুদ্ধ করলেন, বদরের যুদ্ধ করলেন।
বদরের যুদ্ধ করলেন। করার পরে ষোলোই তারিখে উনি বদরে গেলেন রসুল্লাহ সাহাবীদেরকে নিয়ে, মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে।
করার পরে ষোলোই তারিখে উনি বদরে গেলেন সাহাবীদেরকে নিয়ে, তিনশো তেরো জন সাহাবী নিয়ে।
আল্লাহ তাআলা সকালবেলা ওহিদে বলে দিলে, জিবরাইল যাও, তুমি যে আমার রসুলকে বলো তিনশো তেরো জন সাহাবী এবং রসুল তারা যেন রোজা ছেড়ে দেয়।
সকালবেলা ওহিতে বলে দিলে, আমার রসুলকে বলো তিনশো সাহাবী এবং রসুল ছেড়ে দেয়।
সুবহানাল্লাহ।
কেন? কয় না কাফেরেরা খায়া দেয়া শক্তি নিয়ে ওরা ময়দানে নামতেছে, তোমরা যদি সেহরি খাওয়ার পর থেকে সারাদিন অনাহারে থাকো তুমি যুদ্ধে পরাজিত হবে, অতএব রোজা ছেড়ে দিয়ে বগলত করে তুমি পানির বোতল নিবে, খাবে আর যুদ্ধ করবে। আল্লাহু আকবার।